আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হলো মরিশাস দেশের ভিসা সম্পর্কে। আসলে মরিশাসের ভিসা খুলছে কিংবা খুলে নাই, বা অনেকে হয়তো ইন্টারভিউ দিতেছেন অনেক কাজে, আসলে কি এই ইন্টারভিউয়ে কি তারা যাইতে পারবে কিনা মরিশাসে, সেই বিষয়ে আমি ছোট্ট কিছু অল্প কিছু কথা বলবো। আমি যেহেতু মরিশাসের থেকে এসেছি এবং মরিশাসের বিষয়ে একটু ছোটোখাটো আমি ভিডিও দিই হয়তো অনেকের উপকারের স্বার্থে। তো আমি এই কথাই বলবো যে যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নিত্য নতুন মরিশাস সম্পর্কে আপডেট পাওয়ার জন্য। তো আমি শুরুতেই বলি, মনে করেন মরিশাসে যে বেকারির ভিসা অনুমোদন দিয়েছে মরিশাস সরকার, তো অন্যান্য খাতেও কিন্তু এখনও পুরোপুরিভাবে ভিসা মনে করেন চালু করা হয় নাই। হয়তো বলছে তারা খুব শীঘ্রই লোক নেবে। তো বাংলাদেশ হাইকমিশনার থেকেও তারা কিন্তু জানিয়েছে যে খুবই আশাবাদী, হয়তো অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বাংলাদেশ থেকে শ্রমিক নিয়ে মরিশাস সরকার তারা এই সবুজ সংকেতটা দিয়েছে। তো হয়তো মরিশাসে কিছু নতুন ভিসা কার্যকর, নতুন নতুন কিছু নিয়ম আসবে ভিসার মধ্যে, সেগুলো হয়তো কার্যকর হলেই হয়তো আশা করা যায় বাংলাদেশ থেকে ফুলভাবে শ্রমিক নেবে। তো আরেকটা কথা হচ্ছে, বাংলাদেশি যারা বহুত শ্রমিক আছে আমাদের মরিশাসে অবৈধ, হয়তো তাদের কারণে একটু ভিসা হইতে দেরি হইতেছে। কেননা প্রথমে যে ভিসাটা বন্ধ করেছিল শুধু এই অবৈধ লোকজনের কারণে। হয়তো আমাদের অনেকে আমরা বিদেশ যাই কোম্পানির মাধ্যমে, তারা অল্প টাকায় আমাদেরকে নেয়, কাজের সুযোগ তৈরি করে দেয়। আর আমাদের যখন কন্ট্রাক্ট শেষ হয়ে যায় তখন আমরা কি করি, বেশি মুনাফার লোভে আমরা ওই কোম্পানি থেকে পালিয়ে অন্যান্য জায়গায় আমরা গিয়ে কাজ করি, অবৈধ হয়ে পড়ি। তাতে ওই দেশের সরকারের অনেক কিছু মানে সমস্যার মুখে পড়তে হয়, অনেক কিছু হিসাব নিকাশ, অনেকে হাই কমিশনার থেকে অনেক ধরনের চাপ আসে। তো যাই হোক, আমরা এই ধরনের কাজ কখনোই করব না। মরিশাস হোক না কেন, যে কোনো দেশেই যাই না কেন, আমরা যদি যাই আমাদের কন্ট্রাক্ট যদি না বাড়ে বা আমাদের বৈধ না হইতে পারি, যদি আমাদের কন্ট্রাক্ট শেষ হয়, তাহলে আমরা অবশ্যই চাইবো আমাদের নিজ দেশে ফিরে আসার জন্য। যদি আবার আমাদের ভালো লাগে তাহলে কিন্তু আবার আমরা ওইগুলা দেশে যাইতে পারি। তো আমরা কিন্তু একজনের কারণেই আরও দশজনের ক্ষতি নিয়ে আসি। যেহেতু আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার শ্রমিক বিদেশ যায়, আমরা সবাই চাবো ডিসিপ্লিন ঠিক করে চলাফেরা করার জন্য। তো যে কথা আমি বলতেছিলাম যে মরিশাসের ভিসা কি সব কাজেই নিবে? আসলে বেকারির ভিসা অনুমোদন দিয়েছে, আমরা অনেকেই শুনতেছি, অনেকেই জানতেছি যে অনেক অনেকের জায়গায় গিয়া ইন্টারভিউ দিতেছে, অনেক এজেন্সি তারা লোক নিতেছে, পাঠাইবে হয়তো গার্মেন্টস বা সুপার মার্কেট বা অন্যান্য কাজে টেক্সটাইলগুলোতে। আসল কথা হলো মনে করেন বেকারের যে অনুমোদন দিয়েছে, হয়তো বেকারির পাশাপাশি অনেক এজেন্সি অনেকের বই বা মূলত পাসপোর্ট নিতেছে, হয়তো কাজের ইন্টারভিউ দিতেছে, হয়তো ফর্ম ফিল আপ করে রাখতেছে। আমার মনে হয় তারা এগুলা নেওয়ার পরে হয়তো লোক গুছায় রাখতেছে। তারা চাইতেছে যদি কখনো মরিশাসের ভিসা খুলে যায়, যদি লোক নিয়ে আগামীতে, তাহলে হয়তো খুব সহজে তারা এগুলা ফর্মগুলা জমা দিয়ে হয়তো ভিসা পাবে, এরকম আশায় কিন্তু তারা হয়তো এই কাগজপাতি নিতেছে। অনেকের বলতেছে ভিসা খুলছে, আসল কথা ভাই হয়তো বেকারের অনুমোদন পাওয়া হয়েছে বা পাওয়া পাইছে অনেকে, বেকারিতে লোক নেবে সর্বপ্রথম, তারপরে সুপার মার্কেট, অন্যান্য টেক্সটাইলগুলো। তো আমরা আশাবাদী, হাই কমিশনার, বাংলাদেশের হাই কমিশনার থেকে একটি বিবৃতি দিয়েছে কিছুদিন আগে, যারা মরিশাস সম্পর্কে খোঁজ খবর রাখে তারা অবশ্যই জানেন, বলছে যে অবৈধ যেগুলো লোক আছে মরিশাসে তাদেরকে খুব সহজে বাংলাদেশে চলে আসতে, না হলে সামনে তাদেরকে অনেক প্রবলেমের মুখে ফেস করতে হবে। আর তাদের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশের শ্রমিক বৈধ যারা যাবেন তারা কিন্তু যেতে পারতেছে না। তো আমরা এই জন্যই কিন্তু একটু পিছিয়ে আছি। তো বাংলাদেশ হাই কমিশনার বলছেন যে একটা সবুজ সংকেত তারা পেয়েছে, হয়তো খুব শীঘ্রই একটা আশার আলো দেখতে পাবে বাংলাদেশের শ্রমিক যারা মরিশাসে যেতে পারেন। তো আমি অবশ্যই বলবো আপনারা তাড়াহুড়া করবেন না, সব সময় বাংলাদেশের যে হাই কমিশনার যে একটা ওয়েবসাইট আছে, আমরা যারা মনে করেন যে বিদেশে খোঁজখবর নেব তাদের ওয়েবসাইটগুলো ফলো করে রাখবো, তাদেরকে তারা সবসময় প্রতিনিয়ত আপডেট দিতেছে। হয়তো আমরা ভুলভাল মানুষের পাল্লায় কিন্তু পড়ার পরে আমরা কিন্তু আমাদের সর্বশান্ত হারাবো না, এবং অনেক সময় আমাদের ফ্যামিলিতে ক্ষতিগ্রস্ত হয় ভুলভাল মানুষের পাল্লায় পড়ে। তো যাই হোক, আমরা যাই করি না কেন আমরা সবসময় খোঁজখবর রাখার পরেই কিন্তু আমরা বিদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নেব। যদি আমার কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে মাফ করে দেবেন। তো আমিও চাই যেন সবাই সুন্দর সুস্থভাবে মরিশাস যাইতে পারে, এই জন্য আমি ভিডিওগুলো দিই। কেননা আমি নিজেও একজন প্রবাসী ছিলাম, হয়তো আগামীতে আল্লাহ চাইলে আমি আবার প্রবাসে পাড়ি দিব। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।